আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana's Kitchen. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গুঁড়ো দুধের রসমালাই। 10 টাকার গুঁড়া দুধের প্যাকেট দিয়ে আজকের এই রসমালাইটা আমি মাত্র 10 মিনিটে আপনাদেরকে তৈরি করে দেখাবো। অনেকেরই গুঁড়ো দুধ দিয়ে রসমালাই হতে চায় না, হয়তো ভেঙে যায়, দুধে দেওয়ার সাথে সাথে গলে যায় অথবা শক্ত হয়ে যায়। আমার আজকের এই রেসিপি ফলো করে আপনারা যদি রসমালাই বানান তাহলে আর কখনোই এগুলো গলবে না, শক্ত হবে না এবং ফেটেও যাবে না। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। রসমালাইটা বানানোর জন্য আমি এখানে 2 প্যাকেট 10 টাকা দামের ডানো ব্র্যান্ডের দুধ নিয়ে নিয়েছি। আর দুধের প্যাকেটটা অবশ্যই ফুল ক্রিম দুধ হতে হবে। ফুল ক্রিম দুধ ছাড়া কিন্তু রসমালাই ভালো হবে না। গুঁড়ো দুধের প্যাকেটগুলো আমি কেটে নিয়েছি। আর এখন আমি এই প্যাকেটগুলো একটা মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচের মতো বেকিং পাউডার। এখানে কিন্তু কোনোভাবে বেকিং সোডা ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু রসমালাইয়ের মিষ্টিগুলো দুধে দেওয়ার সাথে সাথেই গলে যাবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো ঘি। আপনাদের হাতের কাছে ঘি অ্যাভেলেবল না থাকলে আপনারা চাইলে এখানে তেলও ইউজ করতে পারেন। তবে যদি এখানে ঘি ইউজ করেন তাহলে রসমালাইয়ের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তবে আপনি যদি তেল ইউজ করেন তাহলে যে মিষ্টিগুলো ভেঙে যাবে বা গলে যাবে এমন কিন্তু না, মিষ্টিগুলো কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে। তো আমি গুঁড়া দুধের সাথে ঘিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আপনার মিষ্টিটা পারফেক্ট হওয়ার জন্য এভাবে সব কিছুকে একসাথে মিশিয়ে নেওয়াটা খুবই জরুরি। যখন হাতের মধ্যে এরকম কিছুটা দুধের মিশ্রণ নিয়ে মুঠো করলে এরকম কিছুটা শক্ত হয়ে যাবে, তখনই বুঝবেন আপনার মিশ্রণটা মাখানো একদমই পারফেক্ট হয়েছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর অন্য একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। আর এই ডিমটাকে আমি কাঁটা চামচের সাহায্যে একটু ফেটিয়ে নিব। ডিমটাকে কিন্তু 1 থেকে 2 মিনিটের মতো খুব ভালোভাবে ফেটিয়ে দিতে হবে। আমি ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আমি আগে থেকে যে গুঁড়ো দুধের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেখানে অল্প অল্প করে ডিমের মিশ্রণ দিয়ে একটা স্টিকি do তৈরি করে নিব। একেবারে সম্পূর্ণ ডিমটা এখানে দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা নরম হয়ে যাবে। যতটুকু প্রয়োজন ততটুকু অল্প অল্প করে দিয়ে এই মিশ্রণটা তৈরি করে নিতে হবে। আর এই মিশ্রণটাকে যে সময় নিয়ে মাখাতে হবে তা কিন্তু না, সবকিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে। আর এই পর্যায়ে দেখবেন কিছুটা স্টিকি মনে হচ্ছে, হাতের সাথে এরকম লেগে লেগে আসছে, আর কিছুটা পাতলাও মনে হচ্ছে। তবে কিছুক্ষণ রেস্টে রাখার পর এটা একদম সেট হয়ে যাবে। আর আপনি যদি বেশি শক্ত করে এই ডোটা মাখান তাহলে পরবর্তীতে মিষ্টিগুলো ফুলতে চাইবে না, শক্ত হয়ে যাবে। এখন আমি এই মিশ্রণটাকে একটা প্লেট দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 5 মিনিট। 5 মিনিটের মধ্যে মিশ্রণটা কিন্তু একদমই সেট হয়ে যাবে। ফিরে এলাম 5 মিনিট পর। আমি হাতটা খুব ভালোভাবে ক্লিন করে এর মধ্যে সামান্য একটু ঘি মেখে নিয়েছি। তারপর এই ডোটা থেকে অল্প অল্প করে ডো নিয়ে মিষ্টিগুলো বানিয়ে নিব। ছোট, বড়, লম্বা অথবা গোল, আপনার পছন্দ মতো যে কোনো সাইজে এই রসমালাইয়ের মিষ্টিগুলো বানিয়ে নিতে পারেন। আমি এখানে ছোট ছোট গোল গোল করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এই কাজটা কিভাবে করছি। এইভাবে করে আমি সবগুলো রসমালাইয়ের মিষ্টি এখানে বানিয়ে নিয়েছি।
এখন আমি চলে যাচ্ছি মূল রান্নায়। এর জন্য চুলায় একটা হাঁড়িতে আমি নিয়ে নিয়েছি আধা লিটার পরিমাণ দুধ। রসমালাইটা যেহেতু পাতলা দুধের মধ্যে রান্না করতে হয়, তাই আমি এখানে দুধটাকে একটু পাতলা করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি, আর মিষ্টি করার জন্য দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। 1/4 কাপ চিনিতে কিন্তু এই প্রথম দিকে একটু কমই মিষ্টি মনে হবে, তবে পরবর্তীতে দুধের শিরাটা যখন আমরা জ্বালিয়ে একদম কমিয়ে ফেলবো তখন কিন্তু মিষ্টির পরিমাণটা একদমই পারফেক্ট হবে। একটু সুঘ্রাণের জন্য দিয়ে দিচ্ছি 2টা এলাচ। এলাচগুলোকে আমি একটু মুখ ফাটিয়ে দিয়েছি। আপনারা যদি এলাচের ফ্লেভারটা পছন্দ না করেন তাহলে এটি স্কিপ করতে পারেন। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অপেক্ষা করব দুধের মধ্যে বলক আসার জন্য। যখন দুধের মধ্যে বলক চলে আসবে তখন এটাকে আরও 1 মিনিটের মতো জাল করে আমি এখানে আগে থেকে তৈরি করে রাখা রসমালাইয়ের মিষ্টিগুলো অ্যাড করে দিচ্ছি। এই সময় কিন্তু চুলার আঁচটা একদমই হাইতে করে দিতে হবে। আলতো হাতে রসমালাইগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর মিনিট খানেকের মধ্যেই দেখবেন রসমালাইয়ের এই মিষ্টিগুলো দুধের উপর ভেসে উঠেছে। তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা হাইতে রেখে এটাকে রান্না করব 5 মিনিট। কোনোভাবেই কিন্তু এই সময় ঢাকনাটা খোলা যাবে না। যখন দেখবেন দুধটা উপর দিকে উঠে পড়ে যেতে চাইবে তখন এরকম ঢাকনাটা হালকা করে ফাঁক করে দিবেন, তারপর আবার ঢাকনা দিয়ে দিবেন। কোনোভাবেই ঢাকনাটা সম্পূর্ণরূপে সরিয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো চুপসে যাবে। আমি এভাবে অনবরত ঢাকনা একটু উঠিয়ে আবার ঢাকনা দিয়ে রান্না করেছি 5 মিনিট। প্রায় 5 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে আর এগুলো দেখতেও কতটা সুন্দর দেখাচ্ছে। এখন আমি ঢাকনা খোলা অবস্থায় এটাকে আরো 5 মিনিটের মতো রান্না করে নিব। আমি এটাকে আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি, খুব বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, কারণ এই পর্যায়ে মিষ্টিগুলো কিন্তু খুবই নরম থাকে। প্রায় 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নেওয়ার পর আমার রসমালাইটা কিন্তু একদমই রেডি। এখন আমি এটাকে কিছুটা ঠান্ডা করে তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই রসমালাইগুলো কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। তো এরই মাঝেই তৈরি হয়ে গেল দারুণ মজাদার নরম তুলতুলে রসমালাই। দেখলেনই তো 10 টাকা দামের 2 প্যাকেট গুঁড়া দুধ দিয়ে হাফ কেজি পরিমাণ রসমালাই তৈরি হয়ে গেছে। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আমি আপনাদেরকে রসমালাইগুলোকে একটু কেটে দেখাচ্ছি। দেখুন ভেতর থেকে কতটা স্পঞ্জি হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আমি প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের মাঝে সহজ সহজ রেসিপিগুলো শেয়ার করার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।